রাজনৈতিক দলগুলো সংস্কারের বাধা দিচ্ছে কিমত পোষণ করছে এটা চোদ্দশো শহীদের পক্ষে পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না এটা এবং আওয়ামী এবং নতুন করে ফিরে আসার লক্ষণ তাই সবাইকে স্মরণ করে দিতে চাই চোদ্দশো শহীদের রাজনীতি করে আওয়ামী পনা করবেন চোদ্দশো শহীদের নামে দিল্লির গোলামী গায়ন করবেন চোদ্দশো শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন চোদ্দশো শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে গণভুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন সেই বাংলাদেশ আমরা হতে দেবো না সেই বাংলাদেশ শত্রুদেরকে প্রত্যাখ্যান করবে যেহাবে আওয়ামী লীগকে শেখ হাসিনাকে শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে শেখ পরিবারের মুক্তি ভেঙে ভেঙে যেখানে আমেরিকার রাষ্ট্রটিকে নাই করে দিয়েছে আপনারাও বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন ইতিহাস বারবার হাসিনার মতো করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেনদুপ্তর্চির মতো পালিয়ে বাড়াবে ইতিহাস আবার মির্জাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে আপনাদের চয়েস আপনারা কি মির্জাফরের মতো মরবেন লেনদুপ্তর্চির মতো পালাবেন ইরানের নেতাশা পাহলবীর মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন না পীরের বেশে নতুন বাংলাদেশে চোদ্দশো শহীদের পক্ষে নড়ে বাংলাদেশ করবেন এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের প্রত্যেকটা শহীদ হচ্ছে এই আন্দোলনের সবচেয়ে বড় মাস্টার মাইন্ড এই চোদ্দশো শহীদের বাইরে বাংলাদেশে চব্বিশের কোনো মাস্টার মান নাই আমরা সবাই হলাম চব্বিশের কর্মী আমরা আমাদের দলের একটা ব্রিফিং করে বলছিলাম যে

এবং আমিও ব্যক্তিগতভাবে আমাদের পক্ষ থেকে অনেকেই তখন সে ধরনের আন্দোলন গুলোতে প্রকাশ করেছি সেই বাস্তবতায় হচ্ছে যে আমাদের এবং মানুষের খুব আমরা আল্লাহ তালাই বলছেন আর জাতির ম্যামোরিটা হচ্ছে ফ্রেশ মামোর মতো হয় যে আমরা সম্ভবত ভোলার জন্যই মনে রাখি ভুলে যেতে চাই বলেই একটা জিনিস আমাদের ততটুকু মনে থাকে সেই জন্য আমি আপনাদেরকে মনে করাই দিলাম যে গত বছরের এই সময়গুলোতে আসলে আমরা কি বাস্তবতায় ছিলাম প্রচন্ড ভয় জাতির ভিতরে কে বুঝে আর গ্রেফতার হয় বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য শুনছিলাম যে তারা কিভাবে এই আন্দোলনের সাথে জড়িত নন সেটা ডিসক্লেইমার দিচ্ছিলেন প্রতিনিয়ত যে আমরা এতই ভালো আমরা এই সকল আন্দোলনে উস্কানি দিচ্ছি না আমরা এগুলোর সাথে জড়িত না এগুলো ছাত্রদের আন্দোলন এগুলো ওরা করছে এই সময় ব্যাপারে সরকারের উস্কানি আছে এবং আমাদের মনে থাকার কথা প্রায় কাছাকাছি সময়ে হাসিনা দিল্লি এবং বেইজিং ঘুরে আসছে এবং তার বেইজিং সফরটা এতই ব্যর্থ হয়েছে মেয়ে জুড়ে যে তাকে সফর কাট করে চলে আসতে হয়েছে দুই দিন আগেই সে চলে আসছে অসুস্থতার কথা বলে ভাবখানা এরকম যে বাংলাদেশের স্বাস্থ্য সেবা এত ভালো যে চীনের থেকেও বেশি ভালো ট্রিটমেন্ট পাবে সে সদর হাসপাতালে এই জন্য সে বাংলাদেশে ফিরে চলে আসছে চিকিৎসার জন্য যেই নেতা নেত্রীরা দাঁতের ডাক্তার দেখাইতে আর কানের ডাক্তার দেখাইতে সিঙ্গাপুর আর ইংল্যান্ডে যান সেই রকম একটা জায়গাতে যখন আন্দোলনটা ফুসে উঠছিল সেই ফুসে ওঠার ওনারশিপ আসলে আমরা সবাই নিতে পেরেছিলাম কিনা আজকে যারা বাংলাদেশে আমরা বড় বড় অংশীদনের দাবি করছি আমরা যারা দাবি করছি যে আমরা জুলাই আগস্টে এই রকম সেই রকম বীরত্বের ইতিহাস রোল প্লে করেছিলাম গত বছর এই সময় আমরা সবাই আলেকজান্ডার দ্য গ্রেট আর নেপোলিয়ান বোনাপার্টের মতো করে বাংলাদেশের পাড়ায় মহল্লায় আন্দোলন গড়ে তুলেছিলাম যারা বলবার চেষ্টা করছে যে আমরা হইলাম সেই রকম বিজয়ী বীর যারা আন্দোলনকে অস্বীকার করে করে সারা বাংলাদেশ চষে বেরিয়েছিলাম তারা আজকে বাংলাদেশে বলবার চেষ্টা করছে তাদের বক্তব্যের বাইরে কোনো সংস্কার হবে না তাদের বক্তব্যের বাইরে কোনো ঐক্যমত হবে না কিন্তু তাদেরকে আমরা গত বছরের ক্যালেন্ডারের পাতায় পাতায় খুঁজে পাই না এই তারা কিভাবে এই আন্দোলন গ্রহণ করছে তারা তাদের অনেক নেতাদের বক্তব্য শুনেছি তারা বলেছে যে আন্দোলনের ভিতরে চক্রান্ত আছে এটা আওয়ামী লীগ পরিকল্পিতভাবে আন্দোলন করিয়েছে বেইজিং এর দিল্লির ব্যর্থতা থাকবার জন্য শাহবাগে নাটক করা হচ্ছে তো সেই বাস্তবতায় হচ্ছে আমাদের আন্দোলনটাকে মনে করিয়ে দেওয়ার একটা দায় যেমন আছে ঠিক তেমনি আছে ক্রেডিট ব্যবসা করবার যেন কোনো সাদে আমরা না করি সবাই মিলে কারণ বড় বড় আন্দোলনকে ঘিরে ক্রেডিটের রাজনীতি করতে গিয়ে এই বাংলাদেশে দেখেছি যে একাত্তর কীভাবে স্পিরিট থেকে হারিয়ে গিয়ে চেতনা ব্যবসায় পরিণত হয়ে গেছে একাত্তরের নায়করা কিভাবে দায়িত্ব পালন করে ব্যর্থ হবার পরেও ব্যানারের ফেস্টুনে পাড়ায় মহল্লাইন নেতা আকারে স্বীকৃতি পেয়েছেন সেই জায়গা থেকে আমাদেরকে চব্বিশটি মূল্যায়ন করতে হবে যেটা যাতে ব্যানার ফেসুমে হারিয়ে না যায় আমাদের শহীদরা যেন নম্বরে পরিণত না হন আমাদের প্রত্যেকটা শহীদ হচ্ছে এই আন্দোলনের সবচেয়ে বড় মাস্টার মাস্টারমাইন্ড এই চোদ্দশো শহীদের বাইরে বাংলাদেশে চব্বিশের কোনো মাস্টারমাইন্ড নাই আমরা সবাই হলাম চব্বিশের কর্মী এর বাইরে হচ্ছে এখন দায় এবং দায়িত্বের কথা আমরা চব্বিশকে কীভাবে ধারণ করছি দায়িত্ব পালন করছি চোদ্দশো শহীদের রক্তের হিসা দিয়ে কিভাবে নতুন বাংলাদেশ করছি সেটাই হচ্ছে অবদান এবং ক্রেডিটের রাজনীতি আমরা কোথায় মিছিল করেছিলাম কি করেছিলাম এই একাত্তরের মতো করে যেন কোনো চেতনা ব্যবসার ফাঁদে আমরা না পড়ি তাই এবি পার্টি এবং নতুন বাংলাদেশের রাজনীতি আমরা যারা করবার চেষ্টা করছি আমাদের জায়গাটা হচ্ছে সেই বাংলাদেশ করবার রাজনীতিতে আমাদের ভূমিকা কি হবে আমরা যা আকাঙ্ক্ষা করেছিলাম বাংলাদেশটাকে গড়ে তুলব যেই যেই বক্তব্যগুলো আমরা হাসিনারা বলে দিয়েছিলাম বলেছিলাম হাসিনাকে নির্বাচন কমিশনটা এইভাবে গঠন করতে হবে হাসিনাকে দুর্নীতি দমন কমিশনটা এইভাবে গঠন করতে হবে হাসিনাকে বলেছিলাম তথ্য কমিশন মানবাধিকার কমিশনে ব্যবসা বন্ধ করতে হবে গণমাধ্যমকে গণতান্ত্রিক করতে হবে পাবলিক সার্ভিস কমিশনের নামে ছাত্রলীগ আওয়ামী লীগের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করতে হবে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে পেশাদারিত্বের ভিত্তিতে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানোর কথা বলেছি সেই স্বপ্ন আকাঙ্ক্ষাকে সেই দাবিগুলো যখন হাসিনার কাছে করেছিলাম আজকে সময় এসেছিল সুযোগ এসেছিল সেগুলো আমাদের হাতে বাস্তবায়ন করবার কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি হাসিনার যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কারগুলো করতে দাঁড়াচ্ছিল ছিল করতে রাজি হয় নাই সেই সেই শব্দে সেই সেই ভাষায় সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারের বাধা দিচ্ছে কিমত পোষণ করছে এটা চোদ্দ শহীদের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না এটা গাফারির লক্ষণ এবং আওয়ামী ফেসিবাদ নতুন করে ফিরে লক্ষণ তাই সবাইকে স্মরণ করে দিতে চাই চোদ্দশো শহীদের রাজনীতি করে আওয়ামী মনে করবেন চোদ্দশো শহীদের নামে দিল্লির গোলামী গায়ম করবেন চোদ্দশো শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন চোদ্দশো শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে গণভ্যুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন সেই বাংলাদেশ আমরা হতে দেবো না যেভাবে আওয়ামী লীগকে শেখ হাসিনাকে শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে শেখ পরিবারের মুক্তি ভেঙে ভেঙে যেভাবে আওয়ামী লীগের রাজনীতিকে ন্যায়ী করে দিয়েছে আপনারা বাংলাদেশের রাজনীতিতে ন্যায় হয়ে যাবেন যদি আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান নিজেদেরকে বদলাতে না চান নতুন বাংলাদেশ করবার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন ইতিহাস বারবার হাসিনার মতো করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেনদুপ্তর্চির মতো পালিয়ে বেড়াবে ইতিহাস আবার মির মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে আপনাদের চয়েস

হতে দেওয়া হবে না এই বাংলাদেশ হচ্ছে দয়াদ বাংলাদেশ এই বাংলাদেশে হচ্ছে চব্বিশের আগামী দিনের বাংলাদেশ সেই বাংলাদেশ গঠনে সবাইকে রাজপথে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম